এটা হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্ট 6A9 model. এটা সামনে ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে ঠান্ডা পানি নেওয়ার জন্য।
ওয়াও,
আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এই পাশটা সম্পূর্ণ ডিপ। সবচেয়ে বড় কথা হচ্ছে আয়নোজার ইউজ করা আছে, খাবারের কোনো ধরনের ব্যাকটেরিয়া দুর্গন্ধ হবে না। প্রত্যেকটা ফ্রিজের মধ্যে এরকম একটা ম্যানুয়াল বই পেয়ে যাবেন, কী কী গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের অফিসিয়ালি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সব ভাই, এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
সব দিবেন আপনি?
এটার মধ্যে ভাই আরো দুইটা নন ফ্রস্ট আছে, আমার আসলে জায়গা নেই ওটা দেখানোর জন্য। এটা থেকে যদি এক্সেস বড় নেন, ওটা হচ্ছে 430 লিটার ফুল ব্ল্যাক কালারের মধ্যে এবং ফুল সিলভার কালারের মধ্যে।
হুম,
ডিপটা সেম হবে, শুধু নর্মালটা বড় হবে। ডিসকাউন্ট প্রাইস হবে আপনার 54,200 টাকা।
ওরে খাইছে রে,
এটা ডিসকাউন্ট হচ্ছে মাত্র 52,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে 386 লিটার আর ওটা হচ্ছে 430 লিটার।
52,000 টাকা।
সেম সেগমেন্টের মধ্যে পাবেন, একটু বড় আর ছোট।
ওকে,
এটা শোরুম আসলে ভালো হয়, তো মন ভরে দেখাই দিতে পারি কাস্টমারকে। ওয়ালটনের সব থেকে বড় ড্রয়ার ফ্রিজ, উপর হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
এই হিউজ।
চারটা বড় বড় ড্রয়ার আছে, আপনার চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছিল 43,700। যদি এটার মধ্যে কেউ এই প্রিন্ট ছাড়া full black colour digital display touch system নেয় 47,700 টাকা, ওটা অ্যাভেলেবল আছে ওটা।
হুম, 47,700।
হ্যাঁ, এটা হচ্ছে 3F5 ওয়ালটনের সব থেকে বড় ফ্রিজ, যেটা একটু আগে আমাদের সেল হয়েছে, নারায়ণগঞ্জ যাবে এটা।
ওকে,
উপরে ডিপ, হ্যাঁ, নিচে নর্মাল, নারায়ণগঞ্জ চলে যাবে।
নারায়ণগঞ্জ চলে যাবে
380 লিটারের মধ্যে এমআরপি হচ্ছে 53,490 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছিল আপনার 43,800 টাকা ডিসকাউন্ট প্রাইস।
43,800 টাকা। ওকে,
এরপর দেখা হচ্ছে 3F5 380 লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালার ডিজিটাল ডিসপ্লের মধ্যে অনলি 47,700 টাকা ডিসকাউন্ট প্রাইস।
47।